মাত্র তিরিশ দিন সময় আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলকে সঠিকভাবে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সহজেই আপনার চ্যানেলকে গ্রো করতে পারবেন। অনেকেই আছেন ইউটিউব করতে করতে না একটা সময় মন ভেঙে গেছে, ফ্রাস্ট্রেট হয়ে গেছেন, কোনো মতেই আপনার ভিডিওতে ভিউজ আসছে না এবং আপনার চ্যানেল কিন্তু গ্রো করছে না। আজকের এই ভিডিওটিতে আমি সমস্ত কিছু সমাধান দেব এবং আপনাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আপনি তিরিশ দিন সময় যদি এই সঠিক পথটি অবলম্বন করেন তাহলে অবশ্যই আপনিও কিন্তু সফলতা পাবেন। তো এই যে বিষয়টি রয়েছে এর জন্য আপনাকে কি করতে হবে, এই ভিডিওটাকে ধৈর্য ধরে মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো জায়গায় কোনো স্কিপ করলে হবে না, ভিডিওটা মন দিয়ে আপনি দেখুন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন all Bangla tips YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি বাবন। তো আসুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলকে গ্রো করতে চান, সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, যে আপনার ভিডিওকে ভাইরাল করতে হবে। দেখুন, চ্যানেলকে বুস্ট আনার জন্য বা ভাইরাল করার জন্য আমাদের কাছে কিন্তু মেন দুটো মাধ্যম থাকে, সেটা হচ্ছে ভিডিও সিলেকশন। একটা টপিক হচ্ছে সেটা হচ্ছে ভাইরাল টপিক, আর একটা হচ্ছে সার্চেবল টপিক। ভাইরাল টপিকের ব্যাপারটাকে আগে আপনাদের কনসেপ্ট ক্লিক ক্লিয়ার করি। দেখুন, ভাইরাল মানে হচ্ছে এখন মানুষ কোন জিনিস নিয়ে বেশি পরিমাণে আলোচনা করছে। যেমন ধরুন রিসেন্টলি টুয়েলভ ক্লাস ফেল যে মুভিটা লঞ্চ করেছিল এবং সেই মুভিটা নিয়ে সবাই কিন্তু প্রচুর পরিমাণে আলোচনা করে, এবং যেই কারণে কি হয়, কোনো বিষয় নিয়ে যখন সকলেই আলোচনা করে তখন কি এই যে সোশ্যাল মিডিয়া সাইটগুলো রয়েছে সেগুলোতে বেশি পরিমাণে সেই বিষয়ে পোস্ট পড়ে এবং সেই বিষয় নিয়ে যদি কেউ কন্টেন্ট ক্রিয়েট করে সেই কন্টেন্টগুলো কিন্তু ইউটিউব কি করে বিভিন্ন জায়গায় সার্চে পাঠিয়ে দেয়, সেগুলো সাজেস্টে পাঠিয়ে দেয় এবং সেগুলো যে রিকমেন্ডেড সেগুলো কিন্তু বেশি পরিমাণে থাকে। এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। এইবার এখানে ব্যাপার হচ্ছে, এই যে রিসেন্ট একটা ঘটনা ঘটেছিল, যেমন ধরুন হচ্ছে বিগ বস, বিগ বসে যে ফার্স্ট হয়েছিল মুনাওয়ার, সেই বিষয় নিয়ে যারা যারা কন্টেন্ট ক্রিয়েট করছিল সেই ভিডিওগুলো কিন্তু ভালো পরিমাণে বুস্ট পাচ্ছিল। তো যখন যেই জিনিসটা ট্রেন্ডে চলে সেই জিনিস নিয়ে ভিডিও করলে ভিউজ পাওয়া যায়, এটা মোটামুটি সকলেই জানে। কিন্তু এইখানে না একটা প্রবলেম থাকে। প্রবলেমটা কি, আপনি যেই কন্টেন্ট নিয়ে আপনার চ্যানেলটিকে ভাইরাল করলেন, পরবর্তীতে সেই টাইপের কন্টেন্ট আপনি যদি আপনার চ্যানেলে না দেন সেই ক্ষেত্রে কিন্তু চ্যানেল কিন্তু ডাউন হয়ে যায়। এটা কিন্তু খুব একটা রিস্ক ব্যাপার থাকে ভাইরাল কন্টেন্ট নিয়ে কাজ করলে। কিন্তু এই দেখুন, আমি কিছু জনকে দেখছিলাম যে আপনারা হয়তো চিনবেন, টেডি সোয়াদ বলে একটা চ্যানেল আছে বাংলাতে। সেই চ্যানেলে কি হয়েছিল, তাদের যে দাদু রয়েছে সে পরলোক গমন করেছে এবং সেই বিষয় নিয়ে বহু লোক ভিডিও আপলোড করা শুরু করে এবং সেই কন্টেন্টে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ভিউজ আসা শুরু করে এবং সেইটাকে দেখা দেখি অন্য লোকও সেই কন্টেন্ট ক্রিয়েট করা তৈরি করে। তো যাদের একটু নেম ফেম রয়েছে তাদেরকে রিলেটেড কোনো কন্টেন্ট ক্রিয়েট করলে সেই কন্টেন্টে কিন্তু বেশি পরিমাণে ভিউজ হয়। এটা কিন্তু একটা অ্যালগোরিথমের সিস্টেম। যেমন ধরুন ধরুন একটা কোনো ওকেশান আসে, যেমন ধরুন দুর্গাপুজো। তো দুর্গাপুজোর সময় কেউ যদি কোনো সিটিতে যেসব প্যান্ডেল হয়েছে, কলকাতায় যেসব টপ টপ প্যান্ডেল হয়েছে, সেই প্যান্ডেলগুলো যখন ভিডিও আর কি আপলোড করে সেগুলো দেখবেন প্রচুর পরিমাণে ভিউজ হয়। কেন? কারণ তখন মানুষ পুজোটাকে নিয়ে বেশি ভাবে, সেই বিষয়টা কিন্তু আলোচনার থাকে, তো এইগুলোই কিন্তু মানুষ ফলো করে। কিন্তু ভাইরাল টপিক নিয়ে আপনি যদি কাজ করবেন বলে ভাবেন, সেক্ষেত্রে সাময়িক আপনি চ্যানেলকে গ্রো করতে পারলেও লং টাইমে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হয়। এবার আমরা সরাসরি চলে আসবো দ্বিতীয় যে পদ্ধতি রয়েছে সেটা।
সেটা যদি আপনি অবলম্বন করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার চ্যানেল কিন্তু গ্রো করবে। সেটা হচ্ছে সার্চেবল কন্টেন্ট। আমি এই ব্যাপারটাকে ভালোভাবে ফলো করেছি রিসেন্টলি আমার চ্যানেলে কাজে। সেটা হচ্ছে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে কিভাবে ইউটিউব চ্যানেল খুলবেন। তো এই বিষয়ে ভিডিও তৈরি করার পরে না ভিডিওটা কি হয়েছে, ইউটিউবে এক থেকে দুইয়ের মধ্যে কিন্তু র্যাঙ্ক করেছে। এবার কি হচ্ছে, যে যেখান থেকে আমার ভিডিওটা সার্চ করুক না কেন আমার ভিডিওটা কিন্তু শুরুর দিকে র্যাঙ্ক করছে। তাহলে কি হলো, আমার চ্যানেলটা এভারগ্রিন একটা পর্যায়ে চলে আসলো, মানে লং টাইমে অল্প অল্প করে প্রতিদিন যখন লোক সার্চ করবে আমার চ্যানেলের মধ্যে কিন্তু ওই ভিডিওর দ্বারা সে প্রবেশ করতে পারছে। এতে কি হচ্ছে, আমার চ্যানেলেও বুস্ট করছে এবং চ্যানেলটা কিন্তু সার্চেও আসছে। এর জন্য আপনি কী করবেন, আপনি যেই ক্যাটাগরি নিয়ে কাজ করেন না কেন, আপনি যদি কুকিং রিলেটেড কাজ করেন সেক্ষেত্রে আপনি বানাতে পারেন how to make ghugni, how to make roti, how to make paratha, how to make biryani, মানে কোনো how to make বা কীভাবে বিরিয়ানি তৈরি করবেন, কিভাবে রুটি তৈরি করবেন, মানে আপনাকে এরকম সার্চেবল কন্টেন্ট বানাতে হবে। এবার অনেকের মাথায় প্রশ্ন আসে যে আমি তো তাহলে ব্লগ ভিডিও বানাই, তাহলে আমার ক্ষেত্রে সার্চেবল কী হতে পারে? ব্লগ ভিডিওর ক্ষেত্রে আমার মনে হয় আপনি এক কাজ করতে পারেন যে আপনার বাড়ির কাছে যেসব জিনিস ফেমাস রয়েছে, ফেমাস প্লেস, সেই সব জায়গাগুলোকে আপনাকে এক্সপ্লোর করে ভিডিও তৈরি করতে হবে। আমাদের যেমন বাড়ির কাছে মায়াপুর রয়েছে, আমি মায়াপুরে যে টপ মন্দির রয়েছে সেখানে আশেপাশে কোন কোন জিনিস রয়েছে সেগুলোকে একটা ইনফরমেশন দিয়ে ভিডিও বানালাম। এবার যখন কেউ ইউটিউবে সার্চ করবে মায়াপুর ব্লগ বা মায়াপুরের লেটেস্ট প্লেস, মায়াপুরের বেস্ট প্লেস, তখন কী হলো, আমার ভিডিওটা দেখা যাচ্ছে সামনের দিকে র্যাঙ্ক করলো। সেই ক্ষেত্রে কী হলো, আমার চ্যানেলের লোক কিন্তু অল্প অল্প করে প্রতিদিন ঢুকবে। এই চ্যানেলে যখন অল্প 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 করে গ্রো করবে তখন সেই চ্যানেলটা কিন্তু লং টাইমে বুস্ট পাবে। আর যদি ভাইরাল কন্টেন্টের ক্ষেত্রে কী হয়, ওটা সাময়িক বুস্ট পায়, এক লাফে কিন্তু বুস্টটা থেমে যায়। বিশেষ করে যারা টেক চ্যানেলে আর কি করার পরিকল্পনা করছে তাদের ক্ষেত্রে, যেমন আমাদের আমার যে চ্যানেলের ক্যাটাগরিটা সেটা এডুকেশন আর কি রিলেটেড, এডুকেশন টেক বলতে পারেন। এক্ষেত্রে কি আমি যেমন বানালাম যে কিভাবে থাম্বনেল বানাবেন বা কিভাবে থাম্বনেল লাগাতে হয় বা how to make thumbnail in Bangla, মানে আমি যেগুলো যেগুলো লোক সার্চ করে সবসময় আপনাকে কি করতে হবে, সেই বিষয়ে আপনি কি ভাবছেন সেই বিষয়ে আপনাকে ইউটিউবে একবার সার্চ করতে হবে। আপনি যখন সার্চ করবেন দেখবেন সাজেশনেও অনেক কিছু কিন্তু চলে আসে, সেই সাজেশনগুলো থেকেই আপনাকে কিন্তু কালেক্ট করতে হবে যে কোন কন্টেন্টে আমি কাজ করব। আপনি যদি সেইটাকে কানেক্ট করে সেই জিনিসটাই সঠিকভাবে কাজ করেন তাহলে অবশ্যই হবে। এবার এখানে আমি বলবো যে আমার যে মেন কন্টেন্টটা রয়েছে, যেটা আমি বানিয়েছি একটা ভিডিও, সেটা হচ্ছে কীভাবে ফেসবুক পেজ আর কি তৈরি করব বা বানাবো। এই ভিডিওটাই যদি আমি চলে যাই, ভিডিওর দিকে সাইডের দিকে আমার একটা টুল লাগানো আছে টিউব বাডি বলে। এই টুল এখানে দেখাচ্ছে আমার ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করেছে, কোনোটা দু নম্বরে, কোনোটা তিন নম্বরে, বিভিন্ন কিওয়ার্ডে কিন্তু র্যাঙ্ক করেছে। এখানে আমি কি ফলো করেছি দেখুন, টাইটেলের মধ্যে আমি যেটা দিয়ে সার্চ করা হয় সেই জিনিসটা ব্যবহার করেছি, ডেসক্রিপশানের মধ্যে আমি সেম জিনিসটা ব্যবহার করেছি, তাছাড়াও ট্যাগের মধ্যেও আমি কিন্তু সেম জিনিসটা ব্যবহার করেছি। এই কটা জিনিসের দিকে লক্ষ্য রাখার পরে তারপরে কিন্তু মেন জিনিস চলে আসে থাম্বনেল।
এই যে যখন কিভাবে ফেসবুক পেজ বানাবো এটা লিখে যখন কেউ সার্চ করছে, তখন বাকি যেসব থাম্বনেলগুলো বা যার ভিডিওগুলো আসছে তার থেকে আমার ভিডিওর যে থাম্বনেলটা রয়েছে এটা একটু বেশি অ্যাট্রাকটিভ বানাতে হবে। কারণ তো মানুষ যারা রয়েছে তারা তো তাদের ভিডিওতে ক্লিক করবে না। আমি যদি তাদের থেকে না ভালো বানাতে পারি, আমি যদি তাদের থেকে যদি সিম্পল বানাতে পারি, সেক্ষেত্রে আমার ভিডিওটা সে ক্লিক করবে এবং আমি যখন ভিডিওটা সে সঙ্গে সঙ্গে ক্লিক করবে, সঙ্গে সঙ্গে আমি বলে দেবো যে এই ভিডিওতে এই থাকছে, এই ভিডিওতে আমি তাড়াতাড়ি আপনাদেরকে শিখিয়ে দেবো, মানে এরকম একটা ব্যাপার। তাহলে কী হবে, সে কিন্তু সহজে ভিডিওটার সাথে কানেক্ট হয়ে যাবে। কারণ যখন কেউ কোনো কন্টেন্ট সার্চ করে ঢোকে না, সে পুরো টার্গেটেড থাকে, মানে তাকে সেই জিনিসটা সে শিখবেই বা দেখবেই। তো সার্চের কন্টেন্ট হচ্ছে সবথেকে মজাদার কন্টেন্ট। আপনাকে সবসময় চেষ্টা করতে হবে আপনার চ্যানেলকে সার্চ আনার। আমি অনেকজনকেই দেখেছি এই সার্চ নিয়েই খেলে। সার্চ নিয়ে যদি খেলাটা আপনি শিখে যান তাহলে ইউটিউবে আপনার গ্রো করা কেউ আর আটকাতে পারবে না। এবার আমি তিরিশ দিন কথাটা আপনাদেরকে কেন উল্লেখ করলাম, যে তিরিশ দিন আপনাকে কিন্তু মেনটেন করে এই সেম প্রসেসটাকে ফলো করতে হবে। মধ্যে মধ্যে আপনি ভাইরাল কন্টেন্ট নিয়ে কাজ করতে পারেন, মধ্যে মধ্যে কিছু ভাইরাল কন্টেন্ট নিয়ে কাজ করলেন, মধ্যে কিছু সার্চেবল করলেন। কারণ কি হয়, যদি সার্চ নিয়ে কাজ করা হয় তাহলে কি হয় যে কিছু কিওয়ার্ডে ওটা র্যাঙ্ক করে থাকে, আর ভাইরাল নিয়ে কাজ করলে ওটা ব্রাউজার ফিচারে চলে যায়। মানে কি হয় যে অন্য যারা রয়েছে তাদের কাছে ওটা কিন্তু দেখায়, তারা সার্চ করে আসে না, এমনি দেখতে পায় এবং ভিডিওতে ক্লিক করে সাময়িক একটা লম্বা ভিউজ পাওয়া যায়। তো এইটা মোটামুটি একটা কনসেপ্ট, আপনাকে কিন্তু এই রুলসগুলো ফলো করতে হবে। অনেকে যারা অন্য লোকের ভিডিও দেখে তারাও কিন্তু এই একই টিপসই বলে যে এই জিনিস এই ফলো করুন। আমি যেটা বলছি সেটাও কিন্তু সেমই, কিন্তু এখানে কয়েকটা ব্যাপার রয়েছে। সেটা হচ্ছে গিয়ে যেটা অনেকে বলে না, সেটা হচ্ছে সার্চের ব্যাপারটা। যে সার্চের ব্যাপারে আপনাকে কিন্তু ভালো করে একটা জিনিসকে এক্সপ্লোর করে জিনিসটাকে সঠিকভাবে আপনাকে করতে হবে। তো আমি যেই রুলসটা ফলো করেছি সেই জিনিসটাই আপনাদেরকে বললাম। আশা করি আপনারা ব্যাপারটি বুঝতে পেরেছেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। লাইক করলে কী হয়, একজন ক্রিয়েটর মানসিকভাবে একটা সান্ত্বনা অনুভব করে। এবং ভিডিও শেষে একটাই কথা বলবো, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।